কবিগুরু লহ আজি প্রণাম, তোমার কথায় তোমাকে ইনাম। আগমণ। তখন রাত্রি আঁধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ। মোদেরই গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল, আসবে মহারাজ। আমরা হেসে বলেছিলেম, আসবে না কেউ আজ। দুয়ারে যেন আঘাত হলো, শুনেছিলাম সবে। আমরা তখন বলেছিলেম, বাতাস বুঝি হবে। নিভিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম আলস ভরে। দু একজনে বলেছিল, দূত এলো বা তবে। আমরা হেসে বলেছিলেম, বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘোরে ভেবেছিলেম মেঘের গর্জনে। ক্ষণে ক্ষণে চেতন করে কাঁপল ধরা থরহরি। দু একজনে বলেছিল চাকার ছনছনি। ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গর্জনে, মেঘের গর্জনে। তখনও রাত আঁধার আছে, বেজে উঠল ফেরি। কে পুকারে, জাগো সবাই, আর করো না দেরি। বক্ষ ভরে দু হাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একজনে কহে কানে, রাজার ধ্বজাগিরি। আমরা জেগে উঠতে বলি, আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সখা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে, বৃথাই ক্রন্দন, রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। ওরে দ্বার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা। গভীর রাতে এসেছে আজ আঁধার ঘরের রাজা। বজ্র তাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ছলে, ছিন্ন সায়ন ঠেলে এনে এই না তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা।